আজকে আপনাদের কাছে একটা দৃষ্টান্ত দেখানোর জন্য একটা জিনিস নিয়ে আসছি। আমি এখন পর্যন্ত পুরাটা খুলে দেখি নাই। একজন ফকির ভিক্ষুক যে জুম্মার দিন মসজিদের সামনে দাঁড়ায়, বেচারে কাঁদতেছে যে হুজুর আমি দেখে অবাক হয়ে গেছি যে আমাদের টিভিতে দেখাচ্ছে মানুষ নাকি বানে ভেসে চলে যাচ্ছে, সন্তানকে কাঁধে নিছে পিতা, ওই সন্তানগুলোকে বাঁচাতে সে মারা গেছে। এক মহিলা বলছে আমার পেটে 9 মাসের সন্তান আছে, ছোট ভাই আমাকে একটু উঁচু জায়গায় উঠায় দাও। উঁচু জায়গায় উঠানোর পরেও সেই জায়গায় পানি উঠে গেছে, সেই মহিলা মারা গেছে। এরকম ভাইয়ের কষ্টে আমার তো হুজুর দেওয়ার কিছু নাই, তা আমি সকাল থেকে এইটুকু বিভিন্ন বাড়ির থেকে পাইছি, এইটুকু আপনাদের জন্য দিলাম। একটা ভাই সে এইটুকু একজন মিসকিন, সে হচ্ছে আপনাদের জন্য এটা পাঠাইছে যে এটা আপনি গেলে এটা দিবেন। সে এর মধ্যে এই যে কয়েকটা আলু দিছে, দুইটা পেঁয়াজ দিছে, কয়েকটা আলু দিছে, তার যতটুকু সামর্থ্যে কুলাইছে। এই দেখেন অর্ধেকটা রসুন দিছে, অর্ধেক রসুন দিছে, 2-3টা পেঁয়াজ, 2-3টা আলু দিছে। দেওয়ার পরে বলছে হুজুর এইটুকু আমার তো দেওয়ার কিছু নাই, এইটুকু একটু পৌঁছাই দেন। সাথে সে 20 টাকা পাঠাইছে। সে তার সামর্থ্যে এইটুকু আছে, সে একটা পেঁয়াজ দিতে পারছে, একটা আলু, পুরা রসুন তার কাছে নাই, রসুনের অর্ধেকটুকু সে দিছে যে তার ভাইয়ের জন্য। এর নাম ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বড় কিছু দেখবেন না, কিন্তু রব্বুল আলামিন দেখতে চান যে আপনি আপনার ভাইয়ের বিপদে আগায় আসছেন কিনা। তো একজন মিসকিনের কাছে আমার থেকে শেখার আছে। আমি তো বলছি আমি বহু ফকিরের কাছে শিখছি। এক ফকির আমার কাছে হাত পাতার পর 10 টাকা দিছি, সে ওই 10 টাকা নেওয়ার পরে আরেক ফকিরকে 5 টাকা দিছে। আমি বলছি আপনার অনেক টাকা, তাছাড়া আমি দিলাম আর আপনি ওরে দিলেন। সেই ফকির আমাকে বলছে, বাপ তোমার কাছে যে আমি চাইতে পারছি জন্য তুমি দিছি, আর যারে দিলাম ওর পুরা গায়ের মধ্যে টিউমার টিউমার, ও উঠে যেয়ে চাইতে পারে না, তো আমি তো হচ্ছে ভালো আছি, এই জন্য ওর একটু দান করলাম। ফকিরের কাছ থেকেও আমি শিখছি। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা একটু দান করার জন্য, সহযোগিতা করার জন্য চেষ্টা করি। আমি আপনাদের কাছে 4টা লেয়ারের কথা বলেছি। সহায়তা প্রদান করেন, দোয়া করেন, স্বেচ্ছাসেবা দেন, সান্ত্বনা ও সমর্থন দেন, সাহায্য দেওয়ার জন্য অন্যকে উৎসাহিত করেন। এগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় ভাইয়েরা। বিশেষ করে আমাদের ভাইদের জন্য এই মুহূর্তে রান্না করা খাবার দরকার। কারো যদি সামর্থ্য থাকে রান্না করা খাবার পৌঁছানো, এই মুহূর্তে তাদেরকে উদ্ধার করা দরকার। এরপরে তাদের জন্য বিশুদ্ধ খাদ্য এবং পানীয় দরকার। সাথে আমার ডাক্তার ভাইদেরকে অগ্রিম বলে রাখবো যারা আমার কথা শুনতেছেন, প্রিয় ভাইয়েরা, আপনারা অতি দ্রুত ছোট ছোট গ্রুপে প্রস্তুতি নেন যে আপনাদের এর পরবর্তীতে যে পরিমাণ এখানে চিকিৎসা সংক্রান্ত ডায়রিয়া অন্যান্য যে বিপদ হবে, এইগুলো উদ্ধারের জন্য আপনাদেরকে ঝাঁপায় পড়তে হবে প্রিয় ভাইয়েরা। আর ব্যক্তিগত পর্যায়ে এই সময় আপনারা বেশি যুক্ত হওয়ার চেষ্টা করেন না, কেননা ওইখানে যে পানির তোর, ওখানে যে আমরা কি করব করতে পারবো না। বরং বড় বড় ট্রাস্টেড যে সকল প্রতিষ্ঠান আছে আমাদের, ওইগুলো প্রতিষ্ঠানে আপনারা দেন, তারা আমাদের এই আমানত পূরণ করবে। সন্দেহ করেন না কি করবে কি না করবে। তবে বলবো ইসলামপন্থী এবং যারা পরীক্ষিত তাদের কাছে আপনারা সহায়তা করেন। মানবতার ধ্বজাধারী যারা ছাত্র আন্দোলনের সময় অপরকে হত্যার পক্ষ অবলম্বনকারী, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আলেম ওলামা তাদের মাধ্যমে আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ?
আজকে আপনারা জানেন এই যে বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতিতে আমাদের জন্য করণীয় কি, বন্যা পরিস্থিতিতে আমরা কি করতে পারি? প্রিয় ভাইয়েরা, এক নম্বর বিষয় যেটা বলবো, বন্যা পরিস্থিতিতে সহায়তা প্রদান করেন। সে সাধ্যের মধ্যে নিজেরা সহায়তা করি আমরা, খাদ্য দিয়ে হোক, পোশাক দিয়ে হোক, ঔষধ দিয়ে হোক, আমরা একজন আরেকজনের জন্য তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, এই শপথে আমরা একজন আরেকজনের জন্য সহায়তা করি। আমার যতটুকু আছে ততটুকু দিয়ে করি। প্রিয় ভাইরা, দোয়া করি তাদের জন্য। দোয়া হচ্ছে সিলাহুল মুমিন, মুমিনের হাতিয়ার, তাদের জন্য আমরা দোয়া করি। এরপরে সেবা, সাধ্যের মধ্যে আমাদের প্রত্যক্ষভাবে উদ্ধার, চিকিৎসা, এইগুলোর জন্য আমাদেরকে অংশগ্রহণ করার চেষ্টা করা। কেননা খালি মুখে মুখে বললাম এইটুকু নয়, আপনার সামর্থ্য আছে, আপনি ফিজিক্যালি ইনভলভ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখতে চান। সান্ত্বনা ও সমর্থন এটা সবচেয়ে বড় জরুরি। তাদেরকে মানসিক সান্ত্বনা দেওয়া, তাদের সাথে কথা বলা, তাদেরকে আশ্বাস দেওয়া এবং সাহায্যের জন্য অপরকে উৎসাহিত করা। আপনার নাই, কিন্তু একজন সাহায্য করার জন্য আমারটুকু দিয়ে কি হবে, আমি কি করব, এটা আমি জানি না। বাংলাদেশের যত মসজিদ, যত ইমাম, যত মুয়াজ্জিন আছে, আমি আপনাদের ভাই হিসেবে প্রস্তাব দিলাম, আমরা আমাদের 7 দিনের যে আমাদের আপনারা যে আমাদেরকে সম্মানই দেন, আমরা আমাদের 7 দিনের সকল সম্মানই ইমাম, মুয়াজ্জিন, খতিব আমরা বন্যা দুর্গতদের ফান্ডে দান করলাম। পুরা বাংলাদেশের আমাদের যত ইমাম মুয়াজ্জিন আমরা আছি, আমরা তো চাই আপনাদের কাছ থেকে, কিন্তু আমরা এবার প্রথম দিলাম আমাদের এক সপ্তাহের পুরা সম্মানী যেটা আমরা পাই, আমরা পুরা সম্মানী এই বন্যার্তদের ফান্ডে দান করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই সকল কাজের মধ্যে শরীক হওয়ার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইদেরকে উদ্ধার করার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই ভাইয়েরা ঝাঁপায় পড়তেছেন, আমাদের সেনাবাহিনী সহ যেই ভাইয়েরা এখানে সরাসরি জড়িত হয়েছেন, আল্লাহ সকলকে এই উদ্ধার কাজে সহযোগিতা করার তৌফিক দান করেন। আজকে হয়তো আমরা দেখতেছি যে কেউ উপরের দিকের দেশ, কেউ নিচের দিকের দেশ, ইচ্ছামতো আপনি ষড়যন্ত্র করলেন, ইচ্ছামতো আপনি যেই হিসাব করে আপনার পানিটা ছাড়ার কথা সেই হিসাব করে ছাড়লেন না, ডিক্লার দিলেন না। হ্যাঁ, তাদেরও পানি যদি অনেক বেড়ে যায় কি করবে তারা, তারাও তো ডুবে যাবে। কিন্তু ছাড়ার একটা রুলস আছে, আস্তে আস্তে করে ছাড়তে হবে। এইটা প্রথম থেকেই ধারণা নিতে হবে কি পরিমাণ পানি রিজার্ভ হতে পারে। ও তো বাঁচানোর চিন্তা করার পরে আপনি একবারে পুরা মেরে ফেলে দিবেন, এইটা কোনো লজিকের মধ্যে পড়বে না, পৃথিবীর আইনেও না, মানবিক আইনেও না। আপনি যেই পানি এত জড়ো করছেন, ওইটা না করে যদি প্রথম থেকেই আস্তে আস্তে করে ছাড়তেন, তাহলে পানি প্রবাহের রাস্তাতে তো বেরিয়ে যেত। একবারে ছাড়ার কারণে এলোমেলো হয়ে গেল। আপনি এগুলো চক্রান্ত করেন অথবা ষড়যন্ত্র করেন অথবা আপনি বিপদে ফেলার জন্য করেন, আল্লাহ বলছেন সব খবর আল্লাহর কাছে আছে। তবে হে নবী, আপনি কেবল নয়, আপনার উম্মতকে আমি আল্লাহ গ্যারেন্টি দিলাম, তাদের চক্রান্ত নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, সাময়িক কষ্ট পাবেন, কিন্তু আল্লাহ আপনাদের সাথে আছেন। সুবহানাল্লাহ।
আজকের দেশের প্রতিটা মানুষের হৃদয়ে ব্যথা, প্রতিটা মানুষ মেন্টালি ওই জায়গাতে আছে, ফিজিক্যালি এখানে আছে, ঠিক না ভাই? আমাদের সামর্থ্য যদি থাকতো ওই ভাইগুলোকে আমরা আমাদের বাড়িতে নিয়ে এসে রেখে দিতাম, ঠিক কি না? আমরা অর্ধেক খাবার খেয়ে আমরা তাদেরকে খাবার দিতাম। হয়তো আমরা পারছি না, কিন্তু আমাদের হৃদয়গুলো তাদের সাথে আছে। আল্লাহ এই হৃদয়ের বিশাল দাম রেখেছেন। আপনার এই অন্তরের কারণে আপনি কিয়ামতের দিনে সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হৃদয় দান করেছেন। একজন ভাই বলেছেন, ওরা ছাড়লো পানি ডুবাই মারার জন্য, আর আমরা জেহাদের অজু করে নিছি ওইটা দিয়ে, আমরা জেহাদের অজু করে নিছি ওইটা দিয়ে। আল্লাহ যেন আমাদের ভাইদেরকে রক্ষা করেন। প্রিয় ভাইয়েরা, আপনি জানেন একজন আবেদার কথা নবীজি বলছিলেন, তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ একদিনও বাদ দেয় না, কিন্তু জাহান্নামে যাওয়া লাগছিল। কি জন্য? তার একটা বিড়াল ছিল, ওই বিড়ালটা বেঁধে রাখছিল, ছেড়ে দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকুলু মিন খাশাশিল আরদ, তাহলে সে বাহির থেকে যে খেয়ে নিত, কিন্তু তাকে ছাড়েও না, খাওয়ারও দেয় না। তাহাজ্জুদ গুজার ফরজ তো বাদ দেয় না, ফরজ বাদ দিয়ে কেউ তাহাজ্জুদ পড়ে না। আল্লাহ নবী বলতেছেন জাহান্নামে আল্লাহ পাঠাইছেন একটা বিড়ালকে কেবল কষ্ট দেওয়ার জন্য। আর আপনি মানুষকে যদি কষ্ট দেন, আপনি মানুষের সাথে অন্যায় আচরণ করেন, কি পরিণতি আপনাকে নিতে হবে একবার ভেবে দেখেন না। যে জুলুম, যে নির্যাতন গেছে, আহা, আপনি কল্পনা করতে পারবেন না যে আমরা কি পরিমাণ কষ্ট দিয়ে ফেলছি মানুষকে।